কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর থেকেই পদক্ষেপ নিতে শুরু করে ভারত পাকিস্তান। সিন্ধু পানি চুক্তি স্থগিত, আকাশপথ বন্ধ সহ সীমান্তে অব্যাহত গোলাগুলির মধ্যেই এবার ক্ষেপণাস্ত্র হামলায় উত্তেজনার পারদ তুঙ্গে। আন্তর্জাতিক সম্পর্ক ও নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, ভারত পাকিস্তান উত্তেজনার প্রভাব পড়বে পুরো বিশ্বেই। তবে নিরাপত্তা ও অর্থনৈতিকভাবে বেশি ঝুঁকিতে পড়বে দক্ষিণ এশিয়ার দেশগুলো।
প্রায় তিনশোরও বেশি পারমাণবিক অস্ত্র আছে এই দুই দেশের মধ্যে। This can never be good. এটা একটা ভয়াবহ ঘটনা। এটা আমাদের অর্থনীতির উপর বিশাল একটা ইম্প্যাক্ট পড়বে, দ্রব্যমূল্যের দাম বাড়বে এবং it cannot be good for neither either of the countries.
যে কোনো যুদ্ধ পরিস্থিতিতে এই ধরনের ঝুঁকি থাকে, বিশেষ করে বর্ডার এলাকায়, কারণ মানুষের আনাগোনা, বিভিন্ন ধরনের মানুষের আনাগোনা বেড়ে যেতে পারে। আমাদের আশা থাকবে যে বড় আকারে যেন যুদ্ধে না যায়, কারণ বড় আকারে যুদ্ধ গেলে আরও যে সাপ্লাই লাইনগুলো আছে সেগুলো আরও ব্যাহত হবে এবং সি লাইন যদি ব্যবহার মানে সি লাইন যদি ব্যাহত হয় তাহলে তো আরও বড় ক্ষতি হবে।
এই সংকট ঠেকাতে পশ্চিমা দেশগুলোর সরাসরি হস্তক্ষেপ প্রয়োজন বলে মন্তব্য করছেন বিশ্লেষকরা। প্রতিবেশী রাষ্ট্র হিসেবে Bangladesh এর পক্ষ থেকেও সমঝোতা চেষ্টার তাগিদ বিশ্লেষকদের।
প্রয়োজন হলে Bangladesh ও এর মধ্যস্থতা করতে পারে, আন্তর্জাতিক সবাই এটাতে মধ্যস্থতা করতে পারে এবং ভারত পাকিস্তান জনগণকে বুঝতে হবে যে যুদ্ধ তাদের জন্য কখনো ভালো হতে পারে না।
আমাদের দিক থেকে একটা আশা থাকবে যে তারা যেন শান্তির পথ বেছে নেয় যত তাড়াতাড়ি পারে, বিশেষ করে একটা কূটনীতির মধ্যে যেন তারা যায়,
আলোচনায় শান্তিপূর্ণ সমাধান না হলে উভয় দেশের পাশাপাশি প্রতিবেশী দেশগুলো ক্ষতিগ্রস্ত হবে বলেও মনে করেন বিশ্লেষকরা।
মধ্যে যেন তারা যায়, কারণ এই পাল্টাপাল্টি সার্জিক্যাল স্ট্রাইক কিন্তু খাপছাড়া যদি হয়ে যায় তখন এই দুটো দেশেরই যে ক্ষতি।
মায়মুনা হায়দার চৌধুরী, সময় সংবাদ, ঢাকা।